আজকে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে সবচেয়ে বেশি যে জিনিসটার দৈন্যদশা, অভাব, সেটি হচ্ছে কোরআন এবং হাদিসের পিওর জ্ঞান। এটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি এর অভাব আছে। যদিও এখানে অনেক মাদ্রাসা আছে, কওমি আছে, আলিয়া আছে, অনেক ব্যবস্থা আছে, কিন্তু তারপরেও পিওর জ্ঞানের চর্চা আমাদের দেশে অনেক কমে গেছে। গতকালকে অনেক বড় একটা আলিয়া মাদ্রাসার একজন শিক্ষক আমাদের ওখানে আসছিলেন একটু ভিজিট করার জন্য, কামিল মাদ্রাসা। তো উনি আমার সাথে আলাপচারিতায় এক ফাঁকে বললেন যে এখন আলিয়াতে লেখাপড়া নাই, এখানে আছে সার্টিফিকেট বিক্রয়। বাস্তবতা সেটাই, তবে দু একটা যদি থাকে সেটা ভিন্ন হিসাব। এক সময় ছিল, এখন ওটা নাই। কওমি মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ, সেখানে ভালো শেখা হয়, কিন্তু সব কওমি মাদ্রাসা পুরোপুরি আমি বলবো যে নির্ভেজাল জ্ঞানের আলোকে পরিচালিত হচ্ছে না, এককেন্দ্রিক হয়ে যাচ্ছে। কোনো দল হতে পারে, কোনো মাযহাব হতে পারে, কোনো ইমাম হতে পারে, এককেন্দ্রিক হয়ে যাচ্ছে। তো যাই হোক, দিনের এই জ্ঞানের কারণে আমি মনে করি আজকে মুসলিম উম্মাহ সবচেয়ে যে সমস্যা এবং ফিতনায় পড়েছে তার মূল কারণ হচ্ছে এই দিনের জ্ঞানের অভাব। সেজন্য আপনি যত ফিতনা দেখবেন, যত ফিতনা, এর একটা মূল পয়েন্ট হচ্ছে আমাদের ভেতরে দিনের জ্ঞান নেই। আপনি দেখবেন আমাদের এখন আকীদাগত ভাবে, মানহাজগতভাবে আমরা অসংখ্য দল এবং মতে বিভক্ত হয়ে গেছি কিনা? গেছি। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে পিওর এবং স্বচ্ছ জ্ঞানের অভাব আমাদের অনেক প্রকট। আজকে এত ইসলামী দল থাকবে কেন? এত ইসলামী ফেরকা থাকবে কেন? এটা তো থাকার কথা ছিল না। জি, মতভেদ থাকতে পারে, ফিকহি মাসআলাতে মতভেদ থাকতে পারে, আমি জোরে আমিন বলবো না আস্তে আমিন বলবো সেটা থাকতে পারে, আমি রফুল দান করবো কি করবো না থাকতে পারে, ফিকহি মাসলা মাসাইলে মতভেদ থাকতে পারে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সাহাবা একরামের ভেতরে হয়েছে, সেটা আজও থাকবে এবং থাকতেই হবে। কিন্তু কেন আকীদাগত বিভক্তি হবে? কেন মানহাজের দিক দিয়ে বিভক্তি হবে? কেন সেই ফিকহি মাসলা মাসাইল নিয়ে আমাদের ভিতরে বিভক্তি তৈরি হবে? আজান জুমার দিনে দুইটা হবে না একটা হবে, এর উপরে কেন্দ্র করে মসজিদ ভাগ হয়ে গেছে, যায়নি? গেছে, এরকম অনেক আছে। তার মানে আমাদের ভিতরে পিওর এবং জ্ঞানের যে প্রশস্ততা, এর যে আলো, সেই জায়গা থেকে আমরা কিন্তু দূরে আছি, অনেকেই দূরে আছি, সবাই না হলেও অনেকেই দূরে আছে, বেশিরভাগ। যার কারণে আমাদের ভেতরে এত বেশি সমস্যা। সেজন্য আমাদের এই জায়গায় যদি আমরা ভালো করে কাজ না করতে পারি, আমাদের দিনের জ্ঞানটাকে যদি আমরা বাড়াতে না পারি, তাহলে আমাদের ভেতরে এই সমস্যাগুলো বাড়তে থাকবে। আপনি যখন সৌদি আরবে যাবেন, আপনি দেখবেন একই মসজিদে সব রকম আছে, কিন্তু মারামারি নাই। কেউ আমিন বলছে, কেউ বলছে না, কিন্তু মারামারি নাই। হ্যাঁ, আপনি অবশ্যই যেটা বিশুদ্ধ হাদিস অনুযায়ী যে মাসালাটা সাব্যস্ত হয়, আপনি সেটা জনগণকে অবশ্যই বোঝাতে পারেন, বোঝানো উচিত, কিন্তু এটার জন্য মারামারি করা উচিত নয়।